ও চাচা, চাচা কি তো?
আরে মুরগির অ্যান্টিবায়োটিক দিতেছি দেখতেছস না? শোন, মুরগির অ্যান্টিবায়োটিক দিলে মুরগি দ্রুত মোটা তাজা হয়, ওজনে বাড়ে, বুঝছস? এটা তো তুই বুঝলি না, বুঝলে তুইও ফার্মের ব্যবসা শুরু করতি।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আমার ছেলেটা রাত কয়দিন ধরে অসুখ, কিছু ওষুধ দে।
কি ওষুধ?
আচ্ছা অনেক দিন ধরে জ্বর, জ্বর থামে ওই না, কিচ্ছু খাইতে পারে না, দুর্বল হয়ে যেতেছে দিনে দিনে।
এই নাও অ্যান্টিবায়োটিক।
আমার ছেলেরা তো অ্যান্টিবায়োটিকে কোনো কাজ করতেছে না।
কাজ হইতাছে না, এই নাও ডবল অ্যান্টিবায়োটিক খাও।
অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক,
কাকা এত অ্যান্টিবায়োটিক?
বুঝতেছি না কিছু। ভাই, আমার ছেলেরা তো অ্যান্টিবায়োটিকে কোনো কাজ করতেছে না, এই যে দিতেছেন কোনো কিছুই তো হইতাছে না।
অ্যান্টিবায়োটিকে কাজ করতেছে না, তাইলে তুমি তোমার ফুলারে শহরে গিয়ে একটা বালা ডাক্তার দেখাও।
স্যার, এই যে আপনি যে টেস্টগুলো দিছিলেন ওই যে টেস্টগুলো করা হয়েছে, একটু দেখেন স্যার।
স্যার, আপনারা তো কইছি সব খুললা। আমার ছেলে আগে অসুখ হইলে ফার্মেসি থেকে ওষুধ নিতাম, দু একদিন খাওয়াইলে আমার পোলা ভালো হয়ে যেত, আর খাওয়ান লাগতো না। কিন্তু স্যার এইবার কোনো ওষুধে কাজ করতেছে না। একবার অ্যান্টিবায়োটিক খাওয়াইলাম, কাজ হইছে না, পরের বার আবার ডাবল অ্যান্টিবায়োটিক দিল, তাও কাজ হইতেছে না। স্যার, স্যার রিপোর্টে কি স্যার কোনো খারাপ কিছু আছে স্যার? স্যার একটু দেখেন না স্যার।
সর্বনাশ, আপনার ছেলের তো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স গ্রো করেছে। আপনারা যে ইতিপূর্বে এত এত অ্যান্টিবায়োটিক সেবন করেছেন, এর ফলে এখন যে প্রচলিত অ্যান্টিবায়োটিকগুলো আছে এটা আর তার শরীরে কাজই করতেছে না। এটা হওয়ার কারণ ইতিপূর্বে আপনারা অত্যাধিক মাত্রায় এবং ডাক্তারের পরামর্শ ছাড়া বেশি পরিমাণে অ্যান্টিবায়োটিক সেবন করেছেন, যার ফলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স গ্রো করেছে। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স সাধারণত হয় মাত্রাতিরিক্ত অ্যান্টিবায়োটিক সেবনের ফলে এবং অ্যান্টিবায়োটিক সেবনের যে ডোজ আছে সেই ডোজটা কমপ্লিট না করার জন্য। সাধারণত অ্যান্টিবায়োটিক আমরা সাত দিনের ডোজ কমপ্লিট করি, কিন্তু আপনি ইতিপূর্বে বলছেন যে দুই তিন দিন খাবার পরে যখন ভালো হয়ে যায় তখন আর আপনি সেই ওষুধটা খাচ্ছেন না। এর ফলে কি হচ্ছে যে ওই ড্রাগসের এগেনস্টে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেটা ন্যাচারালি রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, ফলে সেই ওষুধটা আপনার শরীরে আর কার্যক্রম থাকতেছে না।
তাছাড়া আপনি বলেছেন যে আপনার একটি মুরগির ফার্ম আছে এবং সেই মুরগির ফার্মে ফিডের সাথে আপনি অ্যান্টিবায়োটিক মিশিয়ে খাওয়াইছেন। এই মাংসটাও আপনার পরিবারে যখন খেয়েছে তখন এই বাচ্চার অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ডেভেলপ করছে। আপনার প্রত্যেকটি অ্যান্টিবায়োটিকই রেজিস্ট্যান্ট হয়ে আছে। আল্লাহ জানে যে আপনার ছেলের কি হবে।
ডাক্তার সাহেব, ডাক্তার, তাহলে আমার ছেলে কি ভালো হইব না? আমার ছেলে বাঁচবো তো? ডাক্তার সাহেব, আমার ছেলে ভালো হইব তো? আপনি আমার ছেলেটার ভালো করে দেন ডাক্তার সাহেব। আমি আমার ভুল বুঝতে পারতাছি, আমি বুঝতে পারছি আমি অনেক বড় ভুল করছি। আমার ছেলেটার একটু একটু ভালো করে দেখেন স্যার, আমার ছেলেটার ভালো করে দেন স্যার, আমার ছেলেটার ভালো করে দেন। আমি আমার ভুল বুঝতেছি স্যার।
আপাতত এই ওষুধগুলো খান, বাচ্চাকে হসপিটালে ভর্তি করুন এবং আল্লাহর কাছে দোয়া চান।
বাবা, বাবা একটু তাকাও না আমার দিকে বাবা। আমার বাজান, আমার বাজান, তুমি ঠিক হয়ে যাবে বাজান, আল্লাহ তোমারে ঠিক করে দেবে, ভালো হয়ে যাবে বাজান। ও ও ও বাজান, ও ও বাবা, বাবা, বাবা একটু তাকাও না বাজান।
কাকা, কবর করা তো হয়ে গেছে, গোসল করাইতে হইব, তুমি আসো, পানি নিয়ে যাই।